প্রিয় বন্ধুরা, আমি আজকে পলাশ গাছের উপকারিতা নিয়ে তোমাদের কাছে বলবো। পলাশ গাছের আর এক অপর নাম হলো কিংশুক। এর মানে অমূল্য সম্পদ হলো এই পলাশ গাছ, মানে বিশাল বিশাল ও মানে রোগের কারুকার্য করে। তাহলে এসো শুনে নি কী উপকারে লাগে কাজে। খুব বেশি মোটা গাছ না হলেও গাছটি বৃক্ষ পর্যায়ভুক্ত। এক একটা গাছ প্রায় 25-30 ফুট উঁচু হয়। গাছের গোড়ার দিকের অংশ কাটা কাটা হলেও ডালপালাগুলি হয় মসৃণ। ফাল্গুন মাসের শেষের দিকে গাছের পাতা ঝরে যায় এবং গাছে গাছে ফুলের কুঁড়ি আসে। চৈত্র মাসে বনে বনে আগুনের ছটা ঝলকে অগ্নিকান্তি ফুল ফুটে যায়। বর্ষার মানে প্রারম্ভেই গাছে নতুন পাতা গজায়। পাতার মূল বৃন্তে তিনটে করে পাতা থাকে। পাতাগুলি অনেকটা বড় আকারের, বলতে মাদার পাতার মতো। পলাশ ফুলের কুঁড়িগুলোকে দেখতে অনেকটা বাঘের নখের মতো। আয়ুর্বেদ গ্রন্থে 4 রকম পলাশ ফুলের কথা বলা আছে, তবে সচরাচরে 3 প্রকার রঙের ফুলই দেখতে পাওয়া যায়। তার মধ্যে লালচে, কমলা, লেবুর রঙের ফুলই বেশি দেখা যায়। পলাশ ফুলের বোঁটা নেই বলেই চলে। সরু ডালের ডগায় দিকে ফুলগুলো যেন মানে পর পর সাজানো থাকে। ফুলের গঠন অনেকটা বক ফুলের মতো, তবে আকারে অনেক ছোট। এর গাঢ় কালচে খয়েরি রঙের আধারটি অনেকটা ভেলভেটের মতো। পলাশ ফুলের ফলগুলি ছোট গঠনের সিমের মতো, 1-1.5 ইঞ্চি বেশি লম্বা হয় না, ডাঁটার সঙ্গে লেগে থাকে। ভারতের প্রায় সর্বত্র এই গাছ অল্প বিস্তর পাওয়া যায়। উত্তর পশ্চিম হিমাচলের নিম্নাংশেও প্রায় 4000 ফুট উচ্চতা এই গাছ জন্মে। পলাশ গাছের ছাল, পাতা, ফুল, বীজ ও আঠা বা গদ ঔষধার্থ ব্যবহার হয়। পাতা রসায়ন ও কামোত্তেজিত, কৃমি, রক্তপ্রদর, বায়ু, উদরশূল ও অর্শ রোগের নিবারণের জন্য ব্যবহার করা হয়। পাতার প্রলেপ দিলে ব্রণ মিলিয়ে যায়। পলাশ ফুল ধারক, মূত্রকারক ও কামোত্তেজক। পুষ্পের রং অতিসারে আগুন কোষের প্রদাহে ব্যবহার করা হয়। কৃমিনাশকের জন্য বীজ চূর্ণের বহুল ব্যবহার হয়। ছালের রস সর্পশিষ নষ্ট করে। তাছাড়া গলার ক্ষত, অতিসার ও অজীর্ণে ব্যবহার হতে দেখা যায়। পলাশ গাছের আঠা খয়েরের ন্যায় এই নির্যাস চূর্ণ স্ত্রীলোকে ও শিশু রোগে ব্যবহৃত হতে দেখা যায়। বন্ধুরা, তোমরা এইগুলো ব্যবহার করো, অনেক উপকৃত হবে। আর সাবস্ক্রাইব দিয়ে আরও রং বেরঙের ভিডিও, ভেষজ ঔষধ, আয়ুর্বেদিক ঔষধ তোমরা কাছে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো।